এটা যদি কুরবানি পর্যন্ত কোনো ভাই হয়, যদি মাংস বিক্রি করে, গোটা 12 মণ মাংস চলে আসবে।
পাবনাই শাহিওয়াল।
এই যে দেখেন, আর শিংগুলো দেখছেন
দর্শক দেখেন, পাবনাই শাহিওয়াল বলে তার শিংগুলা দেখেছে না যায়।
কাঙ্করাজের মতো। গোটাল হাটে একটা সিঙ্গালা গরু বেকরাও চিনি।
দর্শক একটু দাঁত যদি দেখাই আপনারা, এই দেখেন দুই দাঁত, আসলে দেখেন দুই দাঁতের গরু।
এই দেন দাঁতটা পর্যন্ত দেখাচ্ছে। এই দেন কেবল দুই দাঁত। এই গরু আমি প্রত্যেক বছরে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ বিক্রি করি। এর জন্য এটা কিনছি, কোনো ভাইয়ের পছন্দ হলে নিবে, না হলে খাইবে থাকবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা জানেন, বরাবরের মতো আমাদের সাহেব আলী ভাই খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরু রাখেন। তো তার গরু কয়টি আছে তার সঙ্গে কথা বলবো, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আবারও যদি বলি, এই হাটটা সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। বন্ধুরা আপনাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই, এই হাটটা ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন মোহাম্মদ আনিসুল ভাই, ঢাকার বাসিন্দার। তার সঙ্গে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নির্ভয়ে আপনার গরু কেনার জন্য এই হাটে আসবেন। তো দেরি না করে আসেন, আমাদের সাহেব আলী ভাইয়ের সঙ্গে কথা বলি, জানার চেষ্টা করি। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সবসময় তো আপনি ভালোই থাকেন।
না ভালো, আল্লাহ ভালো থয়, সুস্থ সবল আছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে।
আচ্ছা যাই হোক, কয়টা গরু আছে?
গরু আসলে ভাই 12টা 4টে গেছে, এখনো 8টা আছে।
আটটা আছে। আচ্ছা যাই হোক, আমরা এক এক করে দেখব, আমার দর্শকদেরকে একটু দেখাবো।
আচ্ছা দেখেন, এই যে আমার জয়নাল ভাই এই যে কুমিল্লা থেকে
দর্শক দেখেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখছে ভালো ভাই।
বড় ভাইয়ের বাড়ি কোথায়?
কুমিল্লা ভাই।
কুমিল্লা। নিয়মিত এই আমবাড়ি হাটে আসেন?
সবসময় আসি ভাই, প্রতি হাটে ভাই।
প্রতি হাটে আসেন?
16 বছর ধরে হাট করে,
উদ্দিন বছর 12 মাস।
সস্তায় পান গরু?
এ গরু 2-3 হাজার লাভ হয় মাল নিলে।
তো এখান থেকে নিয়ে আপনি কুমিল্লায় বেচলে 2-4 হাজার করে লাভ হয়, এই কারণে আসেন।
হ্যাঁ ভাই আসি।
এই হাট ছাড়ে না।
কত বছর থেকে করেন?
15 বছর
15 বছর নিয়মিত। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক
বিদেশও ছিল, বিদেশও যায়,
বিদেশ কোন দেশে ছিলেন ভাই? প্রবাসে ছিলেন না?
বিদেশ ছিলাম না ভাই।
ওনার ভাইয়েরা ওনার প্রতিবেশী থাকে, আবার আসে ব্যবসা করে।
আচ্ছা, কুমিল্লার লোক ওইদিকে দক্ষিণবঙ্গের লোক বিদেশে বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, কথা বাড়াবো না, আসেন গরুগুলো দেখি। তো সাহেব আলী ভাই একটু যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু মার্শাল্লাহ, দেখেন একেবারে খুবই সুন্দর গরু।
হ্যাঁ ভাই,
তো সাহেব আলী ভাই, আসলে যদি একটু আমি শুরুতেই বলতে চাই, আসলে খুব ভালো মানের গরু, ভালো পার্সেন্টেজের গরু আসলে সচরাচর হাটে পাওয়া যায় না।
একদম একটা হাই কালার গরু ভাই। হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমি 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 বলি যে কোনোভাবে হাটে ভালো মানের গরু পাওয়া যায় না।
আচ্ছা, কি কারণে পাওয়া যায় না আমি বলি,
তো আপনার কাছে আমি দেখি হাটে সবসময় ভালো গরু আপনি বিক্রি করেন। তো আসলে আপনার বাসায় আসলে কি খুব সুন্দর সুন্দর গরু কি কিনতে পারবে, সেটা একটু বলেন তো।
বাছাই করা দিলে গরু বলে বাড়ি থেকে চলে যায়। আরও ভালো আছে, ভালো শেষ নাই।
ভালোর শেষ নাই, শিক্ষারও শেষ নাই। আরও ভালো যেগুলো থাকে ওইগুলো বাড়িতে সেল হয়, ওগুলো বাড়িতে সেল হয়।
বাড়িতে সেল হয়,
যেমন ধরো কালকেও গরু চলে গেছে, আজকেও যাচ্ছে, আবার আসতে আসে, এটি যাইতে আসে, কিনে বেচা।
যেদিক যাইতেছে সেদিক,
হ্যাঁ, ভালো গরু কিনলে আমি বুঝি বিভিন্ন খামার যাচাই বাছাই করে 10টা খামার দেখিয়া গরু নিজে চোখে দেখে যেখানে ভালো লাগবে, সুস্থ সবল, হাইট, ওজন, জাত, মান, ভালো সময় দিয়ে, দরকার হলে 2-3 দিন সময় দিয়ে গরু কিনবেন, লাভবান হবেন।
তা তো অবশ্যই।
কিন্তু একদিনে আসিয়া এক গাড়ি দুই গাড়ি গরু কিনে নিয়ে যাবেন।
দর্শক এই কথাটা
একজন এক গাড়ি নিয়ে গেছিল, ওই দিন থেকে আর আমি দিনাজপুরের মাটির দেখা পাই না। 60টা গরু কিনে নিয়ে গেছিল, নাম বলবো না।
একদিনে আইসা,
একদিনে 60টা গরু নিয়ে গেছে, 3 গাড়ি গরু। ঢাকার এক ভাই, আমি নাম বলবো না, নাম বলবো হয়তো বা সবাই খুব
কারণ একটা জিনিস আমি বলবো, হাটে,
60টা গরু কিনে নিয়ে গেছে একদিন, হাটে তোরপাল উঠিয়ে দিছিল। ওই দিন থেকে আজ 2 বছর ধরে আমি পাই নাই তাকে বাজার।
কারণ হাটে গরুই ওঠে 1000, মানে বোঝেন, গরু যদি 1000 ওঠে তো একজনে যদি 60 টাকা কেনে, আরো তো পার্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভালো মন্দ কিছু বোঝে নাই, দাম কত এত, খালি থাপড়াও আর নিগাও ওগার আজ।
চক্করে পড়ছিল নাকি ভাই?
হ্যাঁ, ও থাকবে, ঘটকি তো থাকবে,
কোনো চক্করে পড়ছিল নাকি? দর্শক আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা নিজে হাটে আসবেন, দেখে বুঝে নিজে কিনবেন, কারো খপ্পরে চক্করে পড়বেন না, কারণ ভালো জিনিস সবাই দিতে জানে না, মনে রাখবেন।
অভিজ্ঞতা নিজে ঠকিবে। হ্যাঁ ভাই, আপনি তো বলছেন দর্শকে এটা নির্বাচন করবে, যাকে ভালো লাগবে তার কাছে যাবেন, আমার কাছে আসতে হবে এটা কথা না।
আচ্ছা ঠিক আছে, না না আমি তো বলছি সেটাই, সেটাই, তা তো অবশ্যই।
আমি যতটুকু পারি আমি অভিজ্ঞতা আমি শেয়ার করব।
তো দর্শক আপনারা সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন কেন হচ্ছে, আপনারা একটু গরুটা দেখেন। সাহেব আলী ভাই একটু গরু ইতিমধ্যে নামালো, আপনারা একটু দেখেন, বিশাল সাইজের গরু। আসলে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন বিশাল সাইজের একটি গরু। তো এই দিক থেকে যদি একটু দেখাই, আসলে ব্যাপারী ভাইরা কোন ক্রেতা নিতে চাচ্ছে তার সঙ্গে একটু কথা বলবো। আসলে সাহেব আলী ভাই যদি একটু বলতেন এটা কি জাতের?
ভাই এটা নেপালি গির বলে, অরিজিনাল গুজরাটের গির, অরিজিনাল নেপালি গির।
অরিজিনাল নেপালি গির? আচ্ছা ঠিক আছে। দর্শক দুই দাঁত।
বয়স 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত।
দর্শক আপনারা দেখেন, যারা গরু চেনেন তাদেরকে আসলে বলতে হবে না, নেপালি গির, তার কম্বল দেখেন, নাভি দেখেন, চুজ দেখেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
কোন এলাকার থেকে আসলেন ভাই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে গরু কেনার জন্য। কয়টা কিনছেন এ পর্যন্ত?
ফার্স্টটা কিনা হয়েছে।
5টা কিনছেন। তো কেমন মনে হলো গরু কিনে?
বাজার একটু বাড়তি বাড়তি মনে হচ্ছে আর কি।
আজকে তো একেবারে আমার কাছে মনে হচ্ছে যে আজকে পর্যাপ্ত পরিমাণের আমদানি আমবাড়ি হাটে।
আমদানি আছে, নতুন আইছে তো ভাই, এই জন্য একটু দাম ছাড়তেছে না।
আজকে ক্রেতা কম কম, কিন্তু আপনি আজকে আমার কাছে মনে হচ্ছে যে
কি দুই একটা হাট যখন ভাই এসে করবে অটোমেটিক ঠিক হয়ে যাবে।
গরু আছে, প্রচুর গরু আছে, দাম একটু বেশি মনে হচ্ছে।
আপনার কাছে বেশি মনে হচ্ছে, আচ্ছা বুঝতেছে না,
হঠাৎ করে আইছে তো একটু ভদ্র মানুষ দেখলে না স্যুট টুট পিন দিয়ে এলে এমনি 20-30 হাজার বেশি।
সবসময় লুঙ্গি পরে আসবেন,
আচ্ছা আচ্ছা।
লুঙ্গি পরি এলে ওর দাম কম যাবে।
তারপরে ব্যাগ আছে না, ব্যাগ নিয়ে আসবেন না, টাকা কোষে করে নিয়ে আসবেন, তখন মনে করবে কি দিনাজপুরের লোক, বুঝছেন?
এটা ব্যাপারই, এটা অরিজিনাল খাঁটি কষাই, যখন বলবে সবন কিন্তু নিমিটে থাকবে।
তখন মনে করবে ব্যাপারী। আর আপনারা ব্যাগ নিয়ে আসেন, অনেকে ভাবে কি যে এরা বাহির থেকে আসছে, দাম 10,000 বাড়ায় দেয় অটোমেটিক, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, বাস্তব বাস্তব
পরের নেক্সটে আসলে এইভাবে আসবেন, ওই দিক থেকে আসবেন ভালোভাবে, এই দিকে আসার পরে টাকা কোষে নেবেন, লুঙ্গি পরবেন, গামছা ঘাড়ে নেবেন, 5,000 10,000 কম বলবে দাম, বুঝতে পারলেন?
চেঞ্জ করতে হবে, অবশ্যই কম যাবে।
তো বড় ভাই গরু কেনেন, আজকে বাজার কম আছে, আপনি হয়তো হাটে আসছেন বুঝতেছেন না, আপনি দেখে শুনে কেনেন, পর্যাপ্ত পরিমাণের আমদানি আছে, গরু কেনেন।
কি হুজুর?
তো সাহেব আলী ভাই এক এক করে আমরা দেখবো, খুবই সুন্দর সুন্দর গরু আছে সাহেব আলী ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই, এই যে 5 লাখ টাকার গরুর দাম চাচ্ছি 2 লাখ,
5 লাখ টাকার গরু 2 লাখ চাচ্ছেন লেস কাটার জন্যে,
2 লাখ এই যে লেজটার কারণে, এই লেজটা কাটার কারণে ভাই, না দেন গরু 5 লাখে বিক্রি হলে কুরবানির
নাহলে 5 লাখে হইতো।
5 লাখে হইতো, খাইলে হয় 1 লাখ, 3 লাখ কিনলে হয় 2 লাখ আর 1 লাখ 3 লাখ, 2 লাখ চাষি দাম পাচ্ছি 160।
লেস লাগায় দেন, লেস লাগায় দেন, হ্যাঁ অনেকে করে তো,
হ্যাঁ না না, ওই ব্যবসা করা যাবে না, যাবে না। আমি জাতমান ভালো আছে দেখি নিবে, যার পছন্দ হবে দেখি নিবে, যার পছন্দ হবে না নিবে না, থাকবে। খামার আছে এঁকে যে 20টা 30টা বান্ধব, এরকম খামার এখনো বাসায় আছে, এটা কামাই করি খাই। এটা দিন 1 কেজি বাড়বে, যদি আমি দিন গোটা 300 টাকা খিলাই তা বডি ওট 1 কেজি বাড়বে। তা 1 কেজির দাম কত? লাইভ ওট 420 টাকা 50 টাকা বিক্রি হচ্ছে কাটাই গরু, এই গরু, এই গরু 420 টাকা দিলে 300 টাকা খেলে দিন 120 টাকা দিন দিয়ে যাবে। আমার লস কোথায়?
সেটাই সেটাই তো,
বেচা না হলে 120 টাকা দিন দিবে, খাওয়া দাওয়া খাওয়া দাম বাদ দিবে।
খালি বড়ই হবে।
খালি বড় মানে এটা যদি কুরবানি পর্যন্ত কোনো ভাই হয়, যদি মাংস বিক্রি করে গোটা 12 মণ মাংস চলে আসবে।
তা তো হবেই।
তা 12 মণ যদি হয় 2 দাঁত, কেবল 2 দাঁত,
দুই দাঁত ছোট ছোট, আরো বড় হবে, অনেক বড় হবে।
এর জাত মানটা পার্সেন্টের ওপরে এই গরুটা বাড়বে আর কি।
ভাই একটু অল্প একটু অল্প একটু সরাই দেই ভাই।
ডাবল নাবি, আর এটা এই যে কেবল 2 দাঁত দেখেন, এই দেন দাঁতটা পর্যন্ত দেখাচ্ছে, এই দেখেন কেবল 2 দাঁত।
দর্শক আপনাদেরকে একটু দাঁত যদি দেখাই, আপনারা এই দেখেন দুই দাঁত, আসলে দেখেন দুই দাঁতের গরু।
এই গরু আমি প্রত্যেক বছরে 4 লাখ 4.5 লাখ 5 লাখ বিক্রি করি। এর জন্য এটা কিনছি, কোনো ভাইয়ের পছন্দ হলে নিবে, না হলে খাইবে থাকবে, যার যেদিন মন চাইবে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো এক নাম্বার দর্শক, এক নাম্বারটা দেখালাম আপনাদেরকে।
এটা হলো 1 নাম্বার।
এইবার যদি আমরা দেখি, একেবারে খুব সুন্দর পাবনাই শাহিওয়াল।
এই যে এখানে আরেকটা আছে পাবনাই শাহিওয়াল বলে ভাই, এই যে দেখেন হ্যাঁ শিংগুলো দেখছেন
দর্শক দেখেন পাবনাই শাহিওয়াল বলে, তার শিংগুলা দেখেছে না যায়।
কাঙ্করাজের মতো, গোটাল হাটে এটা সিংহালা গরু বেকরাও চিনি,
দর্শক এদিকে একটু যদি দেখাই, আসলে হাটে আসি, কাঙ্কারা যে ছিন,
এটা হলো কাঙ্করাজের শিং।
কেবল দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ ভাই, সব গরু বডি ওয়েট করা আছে ভাই।
দর্শক করা আছে। এটা কতটুকু?
হ্যাঁ, কোনো ভাই চাইলে এটা আছে আপনার হলো 362, ওটা আছে 382,
362, ওইটা 382।
এটা 362।
দর্শক দেখেন, এটা 362 লাইভ ওয়েট স্কেল করা। একেবারে যারা স্কেলের মাপ বোঝেন তারা, তাদেরকে আর কি বলবো।
খামারে চাই ভাই, এইরকম গরু চাই, ওই জন্য আমরা নিয়ে এসেছি, বুঝছেন? এই দেন চামড়াটা দেখছেন কত লুজ, আর সাইড দিয়ে ধবি, ছয় দা ধইবে, আর অনেক জায়গা আছে ভাই।
দেখলাম এটা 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 দাঁতে কয়টা? দুই দাঁত, দুই দাঁত না?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা, তারপরেরটা যদি একটু দেখি, 1,75,000, 55,000 হলে দিবেন।
এটা চাওয়া দাম হলো 1,75,000, 55,000 হলে দিয়ে দেবো, শুধু 55, 1,55,000।
এর নিচে হয় না, এর নিচে হয় না,
হ্যাঁ ভাই, তাহলে 65 ছেলে মাই, এটা তো 2 নম্বরই ব্যবসা করা যাবে না।
না না, দুই নাম্বারই করা যাবে না।
গরু আনছি মনে করেন 12টা, 12টার মধ্যে আমাদের অলরেডি 4টে গেছি, হয়ে গেছে সকাল সকাল।
চারটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা,
আর আমার 8টা গরু আছে, এই 8টা গরু বেচলে মনে করেন পেশায় শেষ, আবার নতুন মাল উঠাইতে হবে।
সেটাই আসলে বরাবরের মতো একটা জিনিস আমি দেখি সাহেব আলী ভাই, আপনি অনেক ব্যবসায়ী আছে, আবারও যদি ওই কথাটাই বলি, 10,000 20,000-এর লাভের আশায় সারাদিন দড়ি ধরে বসে থাকে,
সারাদিন দড়ি ধরি আছে, আমাকে মাল সেল দিতে হবে, আমার লাভ কম সেল বেশি,
এটা তো অনেকে বোঝে না।
বুঝতে হবে, তার অভিজ্ঞতা আছে, যার যতটুক যায় যে মনে করুক, এটা বলা যাবে ভাই।
আচ্ছা, তারপরেরটা যদি একটু দেখাই দর্শক, এদিক থেকে যদি দেখাই,
এটা একটা বর্ডারি হাই পার্সেন্টের সাইওয়াল,
বর্ডারি হাই পার্সেন্টের শাহিওয়াল দেখেন আপনারা, আসলে গরুটা দেখেন, আসলে বিশাল সাইজের গরু হবে, এখনই বিশাল, আরও বিশাল সাইজের হবে। আসলে দুই দাঁত। যদি আপনাদেরকে একটু দেখাই কম্বলটা, তার নাভিটা দেখেন, চুষটা দেখেন, এটা দুই দাঁত সাহেব আলী ভাই, নতুন না?
হ্যাঁ এটা নতুন দুইটা,
আচ্ছা, 26 কুরবানির জন্য আপনারা আসলে 361 স্কেল করা, 361।
এটা বডি ওয়েট করা আছে 361 করা আছে ভাই। উনি বুঝি সুঝি ভিডিও কলে দেখি শুনি নিবে, ওনার পছন্দ হলে নিবে, না হলে আছে তো বেচা হয়েছে
আচ্ছা, যদি একটু বলতেন কেমন দাম, কমায় টমায় বলেন ভাই।
ভাই। এটা দাম সব 75, 65, যান 55,
55 না? দর্শক দেখেন 55,000। আসলে কি সুযোগ আছে কথা বলার এর মাঝে?
হ্যাঁ দিয়ে দেবো, যান 50 করি হলে দেবো। এটাও 50, ওটাও এটাও 50, দুইটাই যদি কোনো ভাই নেয় এই গরু দুটে 3,10,000, গাড়ি ভাড়া ফ্রি, যে সীমান্তে যায় যাও
50 করে। দর্শক ওটাও 50, এটাও 50। আপনার দর্শক যেমনটা শুনছিলেন তো একেবারে 3 লাখে আপনারা নিতে পারবেন, আপনার বাড়িতে পৌঁছাই দিবে সাহেব আলী ভাই, বুঝতে পারলেন?
যাও, 3,10,000 গাড়ি ভাড়া ফ্রি, 10 গাড়ি ভাড়া ফ্রি।
3,10,000 গাড়ি ভাড়া ফ্রি। এই দেখেন চুজ দেখেন,
কুরবানিতে আল্লাহ তৌফিক করে গরুটা বেচা হবে 5.5 লাখ, 5 লাখের মাইন নেই, খাইবে 1 লাখ, 1 লাখ খাইবি, 1 লাখ না খাইলে গরু হইবে না ভাই।
সেটাই
ওই যে কুষ্টিয়া, বালিয়াপাড়া, আলমডাঙ্গা, ওইদিকে যে ভিডিওগুলো দেখেন 4 লাখ, 5 লাখ, 6 লাখ, ওরা যত টাকা গরু কিনে অত টাকা গরু খাওয়ায়, না খাওয়াইলে ওরা গরু বেচে না 2 বছর 3 বছর।
খাওয়াইতে হবে ভাই, গরু না খাওয়ালে হবে কই থেকে ভাই?
আর আমার দিকের লোক এই বাছুর 1 লাখ 10-5 হলে বিক্রি করে ছাড়ি দেয়, কিন্তু ওইদিকে এই ধরনের গরু, এখানে একটা ঘা আছে ভাই, কাস্টমার বলে দেবো, এই যেখানে একটা ঘাও আছে, দেখছেন?
দর্শক
হ্যাঁ বাহ, এটা ঘাও না, এটা নরম হয়ে গেছে, আমি চিকিৎসাও দিছি।
ওটা ব্যাপার না ভাই,
কাস্টমারকে বলে দেবো ভালো লাগলে নিবে, না না গেলে না নিবে।
না ওইটাই বলতে হবে, না বললে তো হবে না।
হস করে বলবে
তো এটা আমি যতদূর বুঝি যে এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না,
না, এটা কোনো আগাল বর্ডার হিসেবে তো ওটা একটা ঘা হয়েছিল, ঘাটা পরিপূর্ণ সারে নাই কিন্তু সারবে, আমি চিকিৎসা দিছি, এটা ওটা চিকিৎসাও দিয়ে দিছি, সব কিছু শেয়ার করা ভালো।
ওটা ব্যাপার না, ওটা ভালো হয়ে যাবে।
আর এই যে ছোট টাইপের চারটে আছে,
তারপরে ছোট টাইপের চারটা আছে, একটু দেখবো আমরা।
পাঁচটা, 5 আর 3 8টা আছে, চারটে তো বেশি
পাঁচটা আছে। আচ্ছা আচ্ছা, যদি একটু বলতেন এটা কি জাতের? এটা দেশাল মনে হয় নাকি?
না ভাই, সাইওয়াল।
এটাও শাহিওয়াল। আচ্ছা দর্শক দেখেন, এটাও শাহিওয়াল,
এর নাভিটা দেখেন, এই যে এত বড় নাভি হবে না, বর্ডার ক্রস বাচ্চা এলে
এটাও বর্ডার ক্রস, এটাও বর্ডার ক্রস।
বর্ডারি বাচ্চাই দেখেন। হ্যাঁ
এটা কেমন চাচ্ছেন আসলে দাম?
ভাই, এইটা দাম সব 15,000। কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটা নেয়, আমি দাম চাবো না,
চাবেন না?
না 1,10,000, এইটা 110, এটাও 110, এটাও দাম চাওয়া 15, 25।
কত চাবেন? 1,10,000। এটা দর্শক দেখি,
এটা একটা হাই পার্সেন্টের গিরের বাচ্চা দেখেন, এলে দাঁত ফাঁক হয়েছে ভাই, এলে একদম আপনার দাঁত পড়ে গেছে একটা।
গিরের বাচ্চা না, দাঁত হয়ে যাবে কিছুদিনের ভিতর।
এটা নেপালি, হ্যাঁ নেপালি, হ্যাঁ নেপালি ক্রস।
এটা কি নেপালি? নেপালি গির না?
এবং এই গরুর স্যুট আছে এবং গালা কম্বলটা দেখেন, মানে 2 লাখ টাকার নাভি কম্বল আছে।
হ্যাঁ,
দেখেন খেল
আসলে মাথার গেটআপটাই যদি দেখাই একটু, খুবই সুন্দর। দর্শক দেখেন আপনারা, দেখেন
একদম, মানে কোনটা থাকে কোনটা কম নাই ভাই, কোনটা থাকে।
আসলে এটা কেমন চাচ্ছেন?
এটাও 1.25, এটা আপনার, এটাও 10, এটা 110, ওটাও 110, 2,20,000, 2,20,000।
এটাও 10।
এর মধ্যে আর এই যে এখানে আর তিনটে আছে,
তারপরেরটা একটু দেখাই দেব, খুবই সুন্দর। এটা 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 তো শাহিওয়াল। দর্শক এটা খুবই সুন্দর গরু।
এটা সাইওয়াল দেখেন, এটাও 1.25,
15। কেমন এটা যাচ্ছে কি?
এটাও 10, এটা দাঁত ফাঁক হয়েছে ভাই, এটাও 10।
ফাঁক হয়েছে না? আচ্ছা, এটাও 10। আচ্ছা, তারপরেরটা দর্শক দেখি, সরাই দেই। তারপরেরটা এটা নেপালি গির না?
দুটো নেপালি গির, এই দুটো, হ্যাঁ একটু জাতমান নিয়ে কাজ করি এবং এই গরুগুলো দেওয়ার চেষ্টা করি। এটাও দুই দাঁতের গরু ভাই, এটাও দুই দাঁত।
না না, ভালো জিনিস তো বেচতে হবে। সাহেব আলী ভাই খুঁজবে মানুষ, এটাই হলো আমার কথা।
এই দুটাও যদি কোনো দর্শক ভাই নেয়,
একটা বলেন আগে।
এটা দাম 1.25, এটা 105, এটা 105, এটা দাম 30,
105। দর্শক একটু যদি এটা সরাই দেই,
এটা 30, এটা আপনার জন্য 25, 25 আর 5 30, তাহলে এই দুটা 230, আর ওই তিনটে হলো 3,30,000, 30 30 60, 60,000, মোট গরু পাঁচটা, 1,12,000 টাকা করে।
1,12,000 টাকা করে।
এই মোট এটা হলো আপনার 8 নাম্বার। এটা হলো আমাদের 7 নম্বর,
দর্শক 8টা গরুই দেখালাম। হ্যাঁ, এটা 7 নাম্বার, 7, এটা হলো 6,
এটা হলো 7, 6, 6, 6,
এটা হলো 6, এটা হলো 5, এটা হলো 4।
এটা হলো 5, এটা হলো 4। কোনো ভাই যদি এই 5টা নেয় 5,60,000 টাকা।
5,60,000 টাকা। সুযোগ আছে কি একটু কম বেশির?
সে একটু কথা বলে সীমিত একটু ছাড় দেবো। কোনো ভাইয়ের পছন্দ হলে এই 5টি গরু দেওয়া যাবে।
দর্শক আপনারা গরু যদি ভালো লাগে একটু সুযোগ আছে, সাহেব আলী ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন, সুযোগটা আপনারা হাতায় নেবেন। তো সাহেব আলী ভাই, একটু যদি বলতেন আসলে কোন এলাকার থেকে কিভাবে সংগ্রহ করেন আসলে গরুগুলান?
এই গরুগুলা কালেকশন করি, বাজারে কিছু করি, কিছু গ্রাম অঞ্চলে দুই একটা করি। সচরাচর গৃহস্থর বাসায় গরু কম মেলে, বাসি বাসি বিভিন্ন হাটে কৌশলে কিছু ব্যবসাটা ভাই, এই ব্যবসাটা হলো বুদ্ধি কৌশলে। যেমন ধরছি একটা গরু ধরে আসছে বাজারে, বেচা হবে 1,30,000, ওই দাম আছে 160, সব বেচা কিনা শেষ হয়ে গেল, ওই গরুটা আবার 1,22,000 পাওয়া যায়। তাহলে
উনি শেষ পর্যন্ত দিয়ে যাবে।
আমার তো একটা টার্গেট হয়ে গেছে এই ব্যবসা করি করি যে এ গোটা 30 বেচা হবে, আমার কিনতে হবে কত, তাহলে ওই গোটা আমি 20 22-এ কিনলাম, 22 কিনলাম, খরচ 1000, 23,000, পরে হেঁটে আসি 30 বেচাইলাম, 30 বেচাইলে 2000 কমও তো হইতে পারে, 25 বেচাইলে তো 2000 থাকতেছে।
সাহেব আলী ভাই আপনাকে,
এখন ব্যবসাটা হলো ভাই কিনতে লাভ, এই অভিজ্ঞতাটা থাকতে হবে।
আচ্ছা সাহেব আলী ভাই আপনাকে একটা এর ভিতরে আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনি যে কৌশলটা বললেন অনেক লোক দেখবে, তারা যদি আইসা হাটে বসে থাকে শেষ মুহূর্তে কিনবে, তখন আপনার ব্যবসা তো হবে না।
যদি কেনার আগে বেচার টার্গেট করে, আমার মতো করুক ওরা করুক, আমার দ্বারা আমি গরু না নেক, আমার দ্বারা যদি কিছু এই ব্যবসার সাথে অভিজ্ঞতা ওনার কিছু থাকে, সবাই আল্লাহ যার উজি রোজগার নসিব রেজেক লেখা হয়ে গেছে,
বুঝলেন? বুঝতে পারলেন?
যার রেজেকে যেটা আছে এটা নসিব আল্লাহ রেজেক লেখি ফেলাইছি, আমার রেজেকে এগিয়ে আছে, এর বেশি চাইলে আমি পাবো না। আমি যদি সবে বলতে পারি তাহলে আমাকে বাজারে আসতে লাগতো না।
সেটাই সেটাই
এখানে একটা যাচাই করতে হবে সব সময় যে এই মালটা আমি কিনবো কত, এটা করে আমি বেচতে পারবো কত। বেচার আগে, কেনার আগে বেচার টার্গেট। আমি যদি কিছু কিনতে পত্তা পাই তাহলে ওইটাই আমার লাভ। এই এটা বেচার আগে মানে কেনার আগে বেচার টার্গেট করতে হবে,
করতে হবে, না হলে তো আপনি লাভ করতে পারবেন,
বাড়াইতে হবে কত, আমি এই গরুটা বেচতে পারবো কত, এই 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 গরুটা আমার কুরবানিতে আমি কোন কাস্টমার দিতে পারবো, আমার ওখানে কোন কাস্টমারটা আছে, এটা সব সময় মাথা খেয়াল রাখতে হবে।
বেচতে পারবো কত,
আর সব সময় জানতে হবে আমার প্রতিষ্ঠানে যদি অভিজ্ঞতা কম থাকে আরেকজনকার সাথে পরামর্শ করতে হবে, শেয়ার করতে, ভাই আমি লস খাচ্ছি কি, কোন গরুটা নিলে বাড়বে, কোন গরুটা নিলে লস হবে, আপনার কোন গরুটা বাড়ে বেশি।
শেয়ার করতে হবে।
যেমন ধরো আমার মতো ছোট হোক বড় হোক একটা গরু মাপারও জিনিস থাকবে যে আমি 30 দিনে এই গরুটা খাইল কত, বাড়ছে কত, আমার লস আসতেছে না লাভ আসতেছে, আমি এটা পরীক্ষায় পাশ হব কি হব না, এটা অভিজ্ঞতা থাকতে হবে।
আচ্ছা, ঝটপট একটু ফোন নাম্বারটা বলেন তো।
017
017 35 82 41 08।
35 82 41 08।
আবারও বলেন।
এবারে 35 82 40 08, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই গরু নেক না নেক আমি পরামর্শ ভাই দিই, যতটুকু আমাদের অভিজ্ঞতা, এর বেশি দিতে পারবো না।
35 82 41 08। সেটাই।
এই যে ভাইয়েরা আসি গেছে, এই যে, এই যে,
বড় ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন।
ওয়ালাইকুম সালাম।
কোন এলাকার থেকে আসলেন ভাই?
আমি আছি শিবচর থেকে।
শিবচর, মাদারীপুর। মাদারীপুর শিবচর থেকে বড় ভাই এসেছেন। আসলে গরু কয়টা কিনলেন এ পর্যন্ত?
অন পর্যন্ত কিনতে পারিনি, তা আশা আছে তিনটা দামাদামি চলতেছে।
তিনটা দামাদামি চলতেছে। সাহেব আলী ভাই এখানে তো সাহেব আলী ভাই একটু কম বেশি করে দিয়ে দেন, অনেক দূর থেকে আসছে।
না আমি ওনাকে বলছি যা ওখানে কালো ক্রস তিনটে দাম বলছি, ওনাকে বলছি যেটা যেটা আপনার পছন্দ হয় সেটা সেটা নেন,
কালো তিনটা, বড় তিনটা।
আপনি কি সাহেব আলী ভাইয়ের যে 8টা গরু আছে একটা পছন্দ হয় না?
সাহেব আলী ভাইয়ের পছন্দ হয়, তবে আমার গরুগুলো একটু খাটো হয়ে যায়, এই জন্য
আরও একটু বড় চাচ্ছে।
আর একটু বড়, এই তিনটা নেন, এটা আবার একটু বড় হয়ে যায়।
না এটা আবার
আচ্ছা, আপনি দেখেন, হাট ঘোরেন, সাহেব আলী ভাই সঙ্গে কেনেন, খুবই ভালো লোক
না, খুবই ভালো লোক, খুবই ভালো লোক।
না আমি ভাই বলছি যে
ফেসবুকে যেটা পাইছি, ইউটিউবে যেটা পাইছি, ওইটাই ঠিক আছে সাহেব আলী ভাই।
না? আচ্ছা সাহেব আলী ভাই যদি কিছু বলতেন শেষ মুহূর্তে।
ভাই আমি কি বলবো, দর্শক যেটা বলবে এটাই রাইট, আমার কথা তো না।
আচ্ছা দর্শক সঙ্গে থাকেন, আরও দেখার চেষ্টা করেন। একেবারে হাটে আসি, খামার উপযোগী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, হাট ঘুরলাম, সাহেব আলী ভাইয়ের কয়টা গরু আছে আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে সাহেব আলী ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আসবেন, দেখবেন, মনের মতো আপনার খামারের গরু সংগ্রহ করবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে এরকম হাটের প্রতিবেদন যদি আপনারা দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।